আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমার দোকানে যতগুলো এসি আছে, এক টন, দেড় টন, দুই টন, ইনভার্টার, নন ইনভার্টার, প্রতিটা এসি একটা একটা করে দেখাবো এবং দাম বলে দিব। যারা এসি কিনতে চান তারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো তাহলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা এসি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি প্রথমে বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচড়ে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরে দোতলায়। ডিসক্রিপশনে আমাদের ফুল অ্যাড্রেসটা লেখা আছে এবং স্ক্রিন আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের নাম্বারে সরাসরি কল দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এবং আমাদের প্রতিটা এসিতে কিন্তু সাত দিনের লিখিত গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি না, সাত দিনের লিখিত গ্যারান্টি থাকবে। তো যে কোনো সমস্যা হোক, একটা এসি যদি ভালো থাকে তাহলে এটা কিন্তু চলবে, আর যদি খারাপ হয় যেদিন ফিটিং করবেন সেদিনই কিন্তু সমস্যা দিবে। তো আমরা সাত দিনের গ্যারান্টি দিচ্ছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। তো আমি এক টন এসি থেকে শুরু করব। এক টন এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির নন ইনভার্টার। এখন আমি দেখাচ্ছি নন ইনভার্টার যে কয়টা আছে দেখিয়ে এরপরে ইনভার্টার দেখাবো। যদিও বা এখন এক টন ইনভার্টার আমার কাছে নাই, নন ইনভার্টারই আছে, তো নন ইনভার্টারগুলি দেখাচ্ছি। এক টন জেনারেল কোম্পানির নন ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা গ্যাস নাই, পাইপ নাই, গ্যাস পাইপ ফিটিং আপনার করে নিতে হবে। এসির দাম পড়বে মাত্র আঠেরো হাজার টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির এক টন, এটাও গ্যাস পাইপ নাই, গ্যাস পাইপ ফিটিং আপনার করে নিতে হবে। এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। তো এক টনের এখানে দুইটা দেখাইলাম, আমার কাছে আরও আছে এক টনের। এই যে দেখতে পাচ্ছেন এক টন ওয়ালটন কোম্পানির, এটা হচ্ছে লেটেস্ট মডেল, এটা গ্যাস লক করা আছে, শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন। এই এসিটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, এটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে জেনারেলের এখানে আরেকটা এসি আছে, এটা একদম ইনটেক, এটা ব্যবহার করা হয় নাই, এটা কার্টনও আছে, কার্টন ছিঁড়ে ফেরে গেছে, তো কার্টন আমরা রেখে দিয়েছি, কার্টন আছে। এটা হচ্ছে অকশন লটের মাল, এটা নতুন একদমই ইনটেক, ব্যবহার করা হয়নি, ফিটিংয়ে হয় না। আপনার প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে আপনারা দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন। এটা এখন পর্যন্ত ফিটিং করা হয় নাই, এটা পাইপ কিনে ফিটিং করে নিতে হবে আপনার। এটা তো যেহেতু নতুন ফুল গ্যাস লক করাই আছে, রিমোট বেস প্লেট আছে। এই এসিটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এক টন জেনারেল কোম্পানির নতুন এসি, কোনো প্রকার ব্যবহার করা হয় নাই, যেভাবে হয়েছে দেখে নেবেন। তো আমাদের কাছে এক টন এই চারটে এসি আছে। আমরা এখন দেড় টনে চলে যাব। দেড় টন আগে নন ইনভার্টার দেখাবো, এরপর আমরা ইনভার্টার দেখাবো। তো দেড় টন নন ইনভার্টার আমরা এই যে কেরিয়ার কোম্পানির এসিটা দিয়ে শুরু করছি। দেড় টন নন ইনভার্টার, এটা গ্যাস পাইপ ফিটিং আপনার করে নিতে হবে। তো এই এসিটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল কোম্পানির, এটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এটাও গ্যাস পাইপ নাই, গ্যাস পাইপ কিনে আপনার ফিটিং করে নিতে হবে। এটার দাম পড়বে তিরিশ হাজার। এরপর উপরে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি, ওটাও গ্যাস পাইপ না, ওটা আপনার দাম পড়বে তিরিশ হাজার টাকা। তো আমি এই দুটাই ডিসকাউন্ট করে দিয়ে দোনোটা যেটাই নেবেন আঠাইশ হাজার টাকা নিতে পারবেন। মিৎসুবিশিটাও আঠাইশ হাজার, ওয়ার্লপুলটাও আঠাইশ হাজার এবং ক্যারিয়ারটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই তিনোটাই হচ্ছে নন ইনভার্টার। তো বন্ধুরা, নন ইনভার্টার আমাদের কাছে দেড় টনের এই তিনটে এসি আছে। এরপর দেখাবো ইনভার্টার। ইনভার্টার অনেকগুলো এসি আছে, তো একটা একটা করে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিকের তিনটে এসি আছে, প্যানাসোনিক ইকোনিভি ইনভার্টার। এগুলিতে সবগুলিতেই গ্যাস লক করা আছে, আপনার শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক মালয়েশিয়ান কোম্পানি, এগুলি নতুন দাম কিন্তু এক একটা প্রায় এক লক্ষ বিশ, বাইশ বা পঁচিশ, এক লাখের উপরে। এগুলি নতুন দাম হচ্ছে এক লাখের উপরে। তো এগুলি নিতে পারবেন, এই নিচেরটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা। এরপরে উপরের দুইটা এগুলি নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা করে। প্যানাসোনিক ইকোনিভি সিস্টেম, এই নিচেরটার দাম হচ্ছে আটত্রিশ হাজার আর উপরের এই দুইটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার করে। তো আমাদের কাছে ইনভার্টার আরও এসি আছে দেড় টনের। এখানে দেখতে পাচ্ছ ওয়ার্লপুল কোম্পানি, এটা হট অ্যান্ড কুল, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্যাস লক করা আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিকের দেড় টন, এটাও গ্যাস লক করা, এগুলি সব গ্যাস লক করা আছে। তো এইটার দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির, এটা শুধু ইনডোর, এটা আউটডোরটা বিক্রি হয়ে গেছে, এটা শুধু ইনডোরটা আছে। যদি কেরো কারো শুধু প্যানা শার্পের দেড় টনের যদি শুধু ইনডোর প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারবেন। তো এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি, বলছি না যেহেতু আউটডোর নাই। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে স্যামসাং কোম্পানির আছে, স্যামসাং কোম্পানির দেড় টন ডিজিটাল ইনভার্টার, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির গ্রিন ইনভার্টার, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে হিটাচি কোম্পানির ইনভার্টার দেড় টন, এটাও গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। তো এরপরে আমাদের কাছে হিটাচি আরেকটা এসি আছে, একদম ইনটেক ব্র্যান্ড নিউ, এটা কোনো ইউজই করা হয় নাই। এই এসিটার দাম পড়বে হচ্ছে বাহান্ন হাজার টাকা, এটা একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, এটাই ফাইনাল আটচল্লিশ হাজার। আর এটা হচ্ছে আটত্রিশ হাজার, এটা ব্যবহার করা এবং এটা হচ্ছে একদম ইনটেক, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন, ফুল গ্যাস লক করা আছে। এগুলি সব যে যে কয়টা দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন এসি আমরা আনার পরে এই পাইপগুলো আমরা রাখতে পারি না, পাইপ ব্যাকা চ্যাপটা হয়ে যায়, এই পাইপগুলো আর ইউজ করতে পারি না। তো আপনাদের প্রতিটা এসিতেই পাইপ কিনে নিতে হবে। তো এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। তো আমাদের কাছে ইনভার্টার এই কয়টা এসি আছে দেড় টনের। তো আমরা এখন চলে যাব দুই টন এসিতে। দুই টন আমরা নন ইনভার্টার এসি থেকে শুরু করব।
দুই টন নন inverter এসি দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে ইকো প্লাস, এটা ফুল গ্যাস লক করা আছে, এটা পাইপ কিনে ফিটিং করে নেবেন, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির একটা আছে, এখানে একটা আছে জেনারেল কোম্পানি, এই দুইটার একটাও গ্যাস নাই, গ্যাস পাইপ ফিটিং করে নিতে হবে আপনার। এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। এরপরে জেনারেল এসিটা, এটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। জেনারেল কোম্পানির এটার দাম পড়বে তিরিশ হাজার, এটার দাম পড়বে বত্রিশ হাজার, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার। তো আমাদের কাছে নন ইনভার্টার আরেকটা এসি আছে, এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল কোম্পানির দেড় টন, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস পাইপ ফিটিং আপনার করে নিতে হবে। এই এসিটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো আমরা এখন দেখাবো হচ্ছে ইনভার্টার এসি, দুই টনের ইনভার্টার এসি, দুই টন। এখানে দেখতে পাচ্ছেন একটা প্যানাসোনিক, এখানেও একটা প্যানাসোনিক, এখানে একটা দেখতে পাচ্ছেন ওয়ালটনের, এবং এখানে একটা দেখতে পাচ্ছেন হায়ার কোম্পানির। তো এখানে চারটা এসি আছে, দুই টনের চারটা এসি আছে, চারোটা যেইটাই নেন, এক দুই তিন চার, চারোটা যেইটাই নেন পঁয়তাল্লিশ হাজার করে নিতে পারবেন। এগুলিতে সম্পূর্ণ ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট আছে, আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। আর একটা আছে পোর্টেবল এসি, এক টন গিরি কোম্পানির পোর্টেবল এসি, দেখতে পাচ্ছেন একদম সচল অবস্থায় আছে। আমি এটা দিয়ে মাঝে মধ্যে ঠান্ডা খাই, বাতাস খাই, যেহেতু প্রচুর প্রচণ্ড গরম পড়েছে। তো আমার রুমটা কিন্তু অনেক বড় রুম, তারপরও এই এক টন একটা পোর্টেবল এসিতে কিন্তু আমার হয়ে যায়। কিভাবে পোর্টেবল এসিটা ছেড়ে আমি সামনে বসে থাকি, তো বড় রুমেও এটা চালাতে পারবেন, ওপেন স্পেসেও এটা চালাতে পারবেন। তো বন্ধুরা এক টন পোর্টেবল এসি গিরি কোম্পানির, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা কিন্তু পাইপটাও সহকারে আছে, এটা একদমই ইজি ইউজ করা, যেখানে ইচ্ছা নেবেন, প্লাগ অন করবেন, সুইচ দিবেন, এটা অন হয়ে যাবে। এখন কিন্তু এটা দ্বারা ঠান্ডা বাতাস বের হচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যাদের এসি প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানে আসুন, এসে যেভাবে ইচ্ছে চেক করুন, প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, যেভাবে ইচ্ছে এসি চেক করে দেখে এরপর সাত দিনের লিখিত গ্যারান্টি সহকারে আপনার এসি আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।